মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত কালী পুজোয় ভক্তি ও আবেগের স্রোত। বিসর্জন শোভাযাত্রায় উপস্থিত পরিবারের সদস্যরা। বীরভূমের রামপুরহাটে অনুষ্ঠিত হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত সেই ঐতিহ্যবাহী কালী পুজোর বিসর্জন শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবারও পুজোকে ঘিরেছিল এক অন্যরকম আবেগ ও শ্রদ্ধার পরিবেশ। ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছিল সমগ্র এলাকা। বিসর্জনের দিন সকাল থেকেই বাজনা, ঢাক ও শঙ্খধ্বনিতে মুখর হয়ে ওঠে মন্দির চত্বর। দেবী মায়ের মূর্তির সামনে পূজার্চনার পর শুরু হয় ঐতিহ্যবাহী শোভাযাত্রা। মেয়ের মতো স্নেহে, মায়ের মতো ভালোবাসায় মুখ্যমন্ত্রীর স্মৃতিকে ধারণ করে এই পুজো আজও পরিবারের সকলের কাছে এক অমূল্য আবেগের উৎসব। এদিনের শোভাযাত্রায় উপস্থিত ছিলেন পরিবারের অন্যতম সদস্য ভাই নিহার মুখার্জি, বৌদি Pampa Mukherjee এবং মামা অনিল মুখার্জি। তিনজনেই মায়ের প্রতিমার সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করে শান্তি ও সমৃদ্ধির প্রার্থনা করেন। তাদের চোখে মুখে ফুটে উঠেছিল গভীর আবেগ, স্মৃতির পরশে ভেসে গিয়েছিল সমগ্র পরিবেশ। স্থানীয় বাসিন্দারাও জানান, এই কালী পুজো শুধু পুজো নয়, এটা আমাদের গর্ব, আমাদের আবেগ। মুখ্যমন্ত্রীর সঙ্গে জড়িয়ে থাকা এই ঐতিহ্য আজও আমাদের একত্র করে রাখে। বিসর্জনের পর শোভাযাত্রা ঘুরে যায়। ভক্ত, অনুরাগী ও সাধারণ মানুষ হাত জোড় করে মা কালীর দর্শন নেন। শেষ পর্বে মা কালীর প্রতিমা জলাশয়ে বিসর্জন দেওয়া হয় মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে।
ওইদিকে যাবে না, ওইদিকে।